অসম্ভবকে সম্ভব করেছেন পিনাকি ভট্টাচার্য চুয়ান্ন বছরের মিথ কার্যত ভেঙে দিয়েছে এবং বিনাকী ভট্টাচার্যের হাইপোথিস বলেন আর ফাইন্ডিংস বলেন যাই বলেন ওটা নিয়ে বাংলাদেশে একটা নতুন অধ্যায় রচিত হতে যাচ্ছে তোল পার অলরেডি শুরু হয়েছে এবং আরো অনেক কিছু হবে জাস্ট ওয়েট দর্শক কথা বলছি উনিশশো সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে কতজন লোক শহীদ হয়েছে 30 লাখ না দুই হাজার এটা নিয়ে তা পিনাকি যেটা বলেছেন ওটাকে আমি জাস্ট হাইপোথিস বলতে রাজি নই পিনাকি যেভাবে প্রেজেন্টেশন করেছেন উনি একটা ম্যাথোডোলজি মেনে মূলত প্রমাণ করেছেন যে দুই হাজারের বেশি না রেফারেন্স দিয়েছে মোটা ফাইন্ডিংস দুই হাজার তবে হ্যাঁ সরকার কোন একটা কমিশন গঠন করে একটা চূড়ান্ত সংখ্যা নির্ধারণ করার জন্য বা সঠিক সংখ্যা নির্ধারণ করার জন্য কমিশন গঠন করে কাজ করতে পারে এখন পিনাকি যে কাজটা করেছেন যে সাহস করে এই সাহস বাংলাদেশের দ্বিতীয় আর কারণে যেমন বিএনপি কে আওয়ামী লীগ রাজাকারদের দল রাজাকারদের পৃষ্ঠপোষক জিয়া রহমান পাকিস্তানের চর খালেদা জিয়া রাজাকার পাকিস্তানিদের সার্ভিস দিতেন অনেক কিছু বলেছে সেই বিএনপি এখন হুবহু আওয়ামী ন্যারেটিভ গ্রহণ করেছে মির্জা ফখরুল বলছেন যে একাত্তর কে ভুলিয়ে দেওয়ার প্রচ্ছন্ন চেষ্টা চলছে অতএব এই বিএনপি তো সত্য বলার কোনো সাহসই নেই বরং আওয়ামী ন্যারেটিভ ছাত্র প্রয়োজনে মেনে নেয় হচ্ছে বিএনপি মানহাস জামাত ইসলামি আগতরকেন্দ্রিক সত্য বলবে এটা অসম্ভব জামাত ক্ষমতায় আসলেও জামাত যদি 300 আসনের 299 আসন পেয়ে ক্ষমতায় আসে সরকার গঠন করে তারপরেও 1971 সালে 30 লাখ নি প্রস্তাবনা নাও জামাদার কারণে নাই জামাত আনুষ্ঠিকভাবে এটা পারবে না অতএব এটা একটা সত্য আপনাকে প্রশ্ন তুলতে হবে সত্যটা বের করেন এই তো বিনা কি করেছেন তো বিনা গীত করেছেন করেছে নাই ত্রিশ লাখ তিন লাখ বলে বলেন না দুই হাজার বলেছেন এটা তিনি নিজের মনের মতো বলেছেন তা না এটা একটা গবেষণা এখন এই জায়গায় একটা সময় ছিল যে এই প্রশ্ন তোলাটা অসম্ভব ছিল অথবা জনগণের মধ্যে আলোচনাটা আপনি ছড়িয়ে দিবেন যে ত্রিশ লাখ না তিন লাখ এটি অসম্ভব ছিল দুই হাজার তো কল্পনা করা যেত না কিন্তু পাঁচ আগস্ট বিপ্লব পরবর্তী বাংলাদেশে এই পরিবেশ তৈরি হয়েছে এই পরিবেশ তৈরি হলো কোন রাজনৈতিক দলের পক্ষে বা রাজনীতির সাথে রিলেটেড কেউ এটা সাহস করতো না একমাত্র পিনাকি ভট্টাচার্য তিনি পেরেছেন এবং দেখেন মানুষ বিশ্বাস করছে মানুষ এতদিন ধারণা করতো তিরিশ লাখ না তিন লাখ এখন মানুষ বিশ্বাস করে আসলে এবং পিনাকির এই ফাইন্ডিংস এর সমর্থনে আরো অনেক গবেষণা বের হচ্ছে যে পরিমাণ বলা হয় তাতে চার পার্সেন্ট লোক মারা যাওয়ার কথা শেখ মুজিব যেটা বলেছেন প্রত্যেক একশো জনের চারজন ওই আমরা তো ওরকম দেখি না প্রত্যেক গ্রাম থেকে অনেক লোক মিজিং হওয়ার এই জায়গায় নতুন প্রজন্ম জেনজি পিনাকির বক্তব্য বিশ্বাস করতে শুরু করেছে হাজার লক্ষ কোটি মানুষ পিনাকির বক্তব্য মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছে যে না দুই সত্য এতদিন যা শুনেছি ওটা পুরোটাই বাদ মিথ্যা ধান্দা বাজা এখন পিনা তো চ্যালেঞ্জ দিয়েছেন ভাই আমি একটা রিসার্চ করেছি এটা আপনাকে মানতে হবে না আপনি এটা একটা কমিশন গঠন করে বা যেভাবে হোক আপনি তদন্ত করে আহ বিভিন্ন সিস্টেম তো আছে আপনি এই সংখ্যাটা নির্ধারণ করে দেন পিনাকি তোর গায়ের জোরে বলছে না আর পিনাকি তোর স্বাধীনতা অস্বীকার করছে না কিন্তু তিনি সাহস করে দুই হাজার এই কথাটা বলেছেন এবং মানুষের কাছে প্রচার করেছেন বিশ্বাস করেছে এটা চুন্ন বছরের ইতিহাস বদলে যাওয়ার তরুণ প্রজন্ম করে একটা সময় এগুলো প্রশ্নই করা যেত না যেমন শেখ মুজিবকে শেখ মুজিব কেউ সাহস করতো না বলতে তারেক যেও বলতো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোনোখালী কোন একটা কলেজের ইসলামিক স্টাডিজের শিক্ষক একবার পনেরো অগস্টের একটা প্রোগ্রামে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এভাবে নাম বলে শেখ মুজিবুর রহমান শুধু এভাবে বলেছিল তা চাকরি চলে গেছে আমাদের মতো বিপ্লবী লোক যারা হাসিনা এবং আওয়ামী লীগের কট্টর সমালোচক ছিলাম আপনারা জানেন তা আমরা কখনো শেখ মুজিবুর রহমানকে শেখ মুজিব বলার সাহস পাইনি বঙ্গবন্ধু জাতির জনক হাজার বছরের শ্রেষ্ঠ মালিক এভাবে আমাদেরকে বলতে হয়েছে কেন আমাদেরকে দেশে আসতে হয়েছে পরিবার দেশে থাকতো এদের বেঁচে থাকতে হবে এই জন্যে

এক অ্যাবসুলুট ফ্যাসিজম করে রেখেছিল যেখানে সত্য মনে মনে মেনে নেওয়ার স্বাধীনতা ছিল না এবার সেই পরিবেশ এসেছে পিরাকের থিসিস মানুষ বিশ্বাস করছে দুই মানুষ মারা গেছে তো এই জায়গায় সাংবাদিক ইলিয়াস যে কাজটা করেছে সাংবাদিক ইলিয়াস কিন্তু হাসিনার আমলেও যুক্তরাষ্ট্রে বসে মুক্তিযুদ্ধের যে ন্যারেটিভ বা মুক্তিযুদ্ধকে যেভাবে ব্যাখ্যা করতো উনিশশো একাত্তর সালে গোলাম আজম যে ব্যাখ্যা দিত ওটা জামাতো এখন গ্রহণ করে না ওইটা সাংবাদিক ইলিয়াস গ্রহণ করতো

সাইফুল্লাহ মোহাম্মদ তোফায়ল তিনিও লেখক গবেষক লেখেন ফেসবুকে লেখেন বিভিন্ন পত্রিকাও লেখেন ছাত্র সংবাদে লেখেন তো এরা এই জায়গায় সৎ থাকতে পেরেছে এরা সাহস করেছে কিন্তু ইলিয়াস এটা করেছে আর এখন এটা আরো ভালোভাবে করার সময় এসেছে এখন এই যে পিনাকি দাস বলেছে এবং লক্ষ কোটি মানুষ জেনে বিশ্বাস করেছে ওই জায়গায় কি শেষ না ঘটনা অনেক দূর গড়িয়েছে এই সরকারে ইনুস সরকারের প্রভাবশালী

এটা তদন্তের জন্য বের করার জন্য কমিশন গঠন করে দিতে পারে সবগুলো আলম যেহেতু ফেসবুক পোস্ট দিয়েছে এটা হতে পারে এখন সরকার যদি এই কাজটা করে তাহলে তো ওই তিরিশ লাখ এমনি মা ত্রিশ লাখ তো এমনিতেই ভুয়া এটা পাগল বুঝে কিন্তু তারপরেও কেউ সাহস পেতো না এটা ভুয়া বলতে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যে বসে দুই একজনে বলতে ভুয়া খালেদা জিয়া প্রশ্ন তুলেছেন আর বিএনপি এখন তিরিশ লাখকে ওহির মতো গ্রহণ করছে তো দর্শক শফিকুল আলমের ফেসবুক পোস্ট ইংরেজদের সত্যের মুখোমুখি হতে হবে উনিশশো একাত্তর নিয়ে আমি মনে করি এই লেখাটা আরেকটা দলিল হবে আরেকটা সাপোর্টিং এভিডেন্স হবে এবং সরকারি ভাবে গবেষণা না হলো ব্যক্তিগত ভাবে প্রাইভেটলি হলো অনেকে এগিয়ে আসবে উনিশশো একাত্তর সালে শহীদদের সংখ্যা করতে আসতে পারে কেন স্টার্টেড তখন সত্যিকার অর্থেই চুয়ান্ন বছরের ধান্দাজি বন্ধ হয়ে যাবে মুক্তিযুদ্ধ ব্যবসা শেষ হয়ে যাবে কি প্রতারণা ছিল এই জন্য আমি বলি বাংলাদেশে সবচেয়ে বড় স্ক্যাম ছিল এই উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ ব্যবসা মুক্তিযুদ্ধ না মুক্তিযুদ্ধ ব্যবসা চেতনা ব্যবসা 2000 কে 30 লাখ বানিয়ে কি প্রতারণা আবার দুই লাখ পাবোন এর এটাও কি নাকি একটা তথ্য দিবেন দুই লাখ না 1500 না 700 না 600 দেখবেন ইতিহাস সত্য জানতে হবে মিথ্যার নাম মুক্তিযোদ্ধার চেতনা নয় সত্যের নাম হচ্ছে মুক্তিযোদ্ধার শরীক ব্যাখ্যা সত্যের পক্ষে দাঁড়াতে হবে সবিগুলা দীর্ঘ পজ দিয়েছেন সত্য মুখমুক যতে মনু শাকাতনী 1969 সালে জন্মগ্রহণ করেছেন এটা তিনি বলেছেন এই সংশতা হয়েছে এটা তিনি স্বীকার করেছেন ত্রিশ লাখ এটা শুনতে শুনতে বড় হয়েছেন এটা ইতিহাসের অংশ হয়ে গিয়েছে কেউ কোনো প্রশ্ন তুলতো না সেই জায়গায় লাখ নিয়ে প্রশ্ন তোলা ছিল অপরাধ এবং মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি এবং স্বাধীনতা চাইনি এমন ট্যাগ দেওয়া হতো সেখানে আহ ত্রিশ লাখ মানুষ মাত্র নয় মাসে নিহত হয় তাহলে প্রতিদিন গড়ে এগারো হাজার মানুষ হত্যা করতে হতো পাকিস্তানি সেনরা যত নিঃসংস এত বড় আকার হত্যাযোগ্য চালানো তাদের পক্ষে সম্ভব হয়েছিল কিনা তা নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন

বক্তব্যের সার কথা যদি আমরা এমন সদভাবে সত্যের মুখোমুখি না হই তাহলে ত্রিশ লাখ আমাদের জাতির প্রথম ভুয়া খবর হয়ে দাঁড়াবে আর সেটাই হবে ইতিহাসের প্রতি বিশ্বাসঘাতকশো একাত্তর সালে সাথে উচিত কমিশন গঠন করা খেলা কিন্তু জমে গেছে একাত্তর ব্যবসা শেষ এবং পিনাকি ইলিয়াস মাহমুদুর রহমান এরা যদি রাজনীতিতে আসেন তাহলে দেখবেন এই একাত্তরের একদম পিওর ব্যাখ্যা দিবে এটা যে ভারতের ষড়যন্ত্র ছিল হ্যাঁ তারপরও একাত্তর বা আমাদের স্বাধীনতা প্রয়োজন ছিল এটা ঠিক আছে কিন্তু ভারতের ষড়যন্ত্র এটা জামাতো একাত্তরের পর ভালোভাবে বলতে পারেনি এটাই ইলিয়াসটা বলবে অর্থ আওয়ামী লীগের রাজনীতি আর বিএনপির যে নয়া আওয়ামী হয়ে ওঠার চেষ্টা এগুলো জয় বাংলা হয়ে যাবে আগামী নির্বাচনে বিএনপির বিজয় অলরেডি ঠেকে গেছে এটা তারেক পেয়েছেন এখন নতুন সুর ধরেছেন দর্শক বিবিসি বাংলা এভাবে শিরোনাম করেছে বিবিসি বাংলা কিন্তু এখন চরম বিতর্কিত এবং উদ্ভট রিপোর্ট করছে কিছু কিছু ক্ষেত্রে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একশো নির্বাচনে শিবির স্বাধীনতার পর প্রথম এটা বুড়ো কথা

এই উপলব্ধিটা তারেক রমান হয়েছে এর ফলে তারেক রহমান দেশে না আসার সিদ্ধান্ত নিয়েছে একটা সহজ বিষয় বুঝেন দেশে আসবে নির্বাচন নির্বাচনের বিজয় নিশ্চিত হলে এটা কি হয় নির্বাচন হবে এবং নিশ্চিত বিজয় তারপরে দেশে আসবেন বিষয়টা তো সহজ না অতিথি পাখি জাস্ট এসে দেশ চালাবেন সারা বছর বিদেশে থাকবেন ফাইজলামে নতুন বাংলাদেশের জন্য বিপ্লব হয়েছে আমার ছেলেরা রক্ত দিয়েছে শহীদ হয়েছে বিদেশ থেকে একজনের দৌড় দিয়ে এসে নির্বাচন করে প্রধানমন্ত্রী হয়ে যাবে এই জন্যে না আর তারেক রহমান স্ট্যান্স এটি যে নিশ্চিত প্রধানমন্ত্রী হতে পারলে দেশে আসবে নইলে আসবে না তারেক রহমান এই যে ঘর বাড়ি ধোয়া মশার কাজও হয়েছিল দেশে আসবে নিশ্চিত প্রধানমন্ত্রী গ্যারান্টি পেয়েছে নির্মূল দিয়েছে কিন্তু আবার অনিশ্চিত হয়ে গেছে এখন আবার ব্যাগটা খুলে সেই ব্যাগের মধ্যে যে জামা কাপড় ঢুকেছিলেন সেটা এখন পড়েন ঘরের গুলশান দুই একটা ঘর বাড়ি একতলা একটা ডুপ্লেক্স বাড়ি আহ ভাষা মজার কাজ চলছিল ওটা এখন ভাষা মজা বন্ধ হয়ে গেছে দর্শক কেন যে আসলে গেছে এটা তারেক করেন হ্যাঁ এখন তারপর বিএনপি চেষ্টা করবে যে ঠেকানোর বিজয় যেন না ঠেকাতে পারে কিন্তু আসলে ঠেকে গেছে তারেক রহমান এই বক্তব্যের একটা তাৎপর্য হচ্ছে বিএনপির বিজয় আসলে ঠেকে গেছে কিভাবে বিএনপির বিজয় ঠেকে গেছে আমরা সেই আলোচনা করবো যে বিএনপি আগামী নির্বাচনে জিততে পারবে না আর এই জন্যই তারেক এখনো দেশে আসছেন না দর্শক প্রথম পয়েন্ট আপনি বিভিন্ন জরিপে দেখেন এমন জরিপে এসেছে যে বিএনপির ভোট ষোলো জামাতের বত্রিশ পার্সেন্ট বিএনপির বিরোধিতা থেকে গেছে এক আবার আপনার দেখেছেন যে বিএনপির ভোট যেমিতি খারে কমতেছে বিএনপির ভোট বারো পার্সেন্ট জামাতের ভোট সাড়ে দশ পার্সেন্ট এর মানে দেড় এর মতো পার্থক্য দুই মাসের মধ্যে দেখবেন যে বিএনপি নিচে নেমে গেছে আবার আটচল্লিশ পার্সেন্ট ভোটার সিদ্ধান্ত আছে এবং বাষট্টি পার্সেন্ট ভোটার বিএনপি জামাত কোনোটাই না এনসিপি কোনোটাই না তাহলে ওই স্থানটা অন্য কেউ দখল করবে এখানেও তো প্রমাণ যে বিএনপি গেছে কোন জরিপে বলছে যে বিএনপি বিজয় লাভ করবে আচ্ছা একটা সহজ বিষয় আপনি নিজে একটু জরিপ করেন আমি করেছি আমার আত্মীয় স্বজন শিক্ষিত অর্ধশিক্ষিত কম শিক্ষিত নারী একটু ফেসবুক চালায় বুঝে পত্রিকা পড়ে টিভির খবর দেখে যারা ভোটার হয়েছে এরকম অনেকের সাথে আমি কথা বলেছি রিক্সা চালক ভ্যান চালক দোকানদার বিভিন্ন সেটিং পেশার মানুষের সাথে আরে ভাই ফর্মাল মেথোলজিক্যাল জরিপ দরকার নেই আপনি আপনার চারপাশে দেখবেন যে বিএনপির প্রতি বিরক্ত বিএনপি কে পছন্দ করে না যে বিএনপি আওয়ামী লীগের চাইতে খারাপ আওয়ামী লীগ আসলেও অ্যাটলিস্ট্যাস চাঁদাবাজি হয় না তো চাঁদাবাজি করছে ওরা ক্ষমতা আসলে যে কি করবে দেশটা লুটোবে খাবে এদেরকে ভোট দেওয়া যাবে না মানে বিএনপির প্রতি মানুষ বিরক্ত আওয়ামী লীগের চাইতো বেশি হিনা করে বিএনপি কে বিএনপির আচার আওয়ামী লীগকে ছাড়িয়ে গেছে এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ আকাম করলেও করতে পারিনি সব আকামের মন খুলে প্রতিবাদ করে জনগণকে জানিয়ে দিতে পারিনি বাক স্বাধীনতা বিদেশে থেকে যতটুকু সম্ভব করেছি কিন্তু বিএনপির আকাম মিডিয়াগুলো প্রচার করছে না তার মিডিয়াগুলো বিএনপি বিএনপির দখলে কিন্তু সোশ্যাল মিডিয়া ভালোভাবে প্রচারিত হচ্ছে কোনো আকাম করে কিন্তু ছাড় পায় না সব সোশ্যাল মিডিয়া আসে আর জনগণ সোশ্যাল মিডিয়াকে বিশ্বাস করে তারা মেন স্ট্রিম মিডিয়ার চাইতে সোশ্যাল মিডিয়ার উপর বেশি ডিপেন্ডেন্ট এই বিএনপি সব আকাম এমনকি তারেক রহমানের পাস্ট সব কিছু এক্সপোস্ট এই এত নেগেটিভ ইমেজ নিয়ে এত ঘৃত হয়ে ক্ষমতা আসা সম্ভব না বিএনপির বিচার থেকে গেছে আবার পিনাকি এবং সাংবাদিক ইলিয়াসের হাতে বিশাল বিশাল মাল আছে যে মালগুলো দিয়ে নির্বাচন আগে বিএনপিকে একদম জয় বাংলা করে দেওয়া যাবে মানুষ ঘৃণা করে বিএনপি কে যারা নির্বাচন ঝাড়ু দিয়ে পিটাবে মহিলারা দেখবেন যে কেউ ডোব টেস্টে ধরা পড়ছে না ছাত্র দলের নেতারা নির্বাচনে অযোগ্য নির্বাচনে দাঁড়াতেই পারছে না কি লজ্জা সভাপতি সেক্রেটারি মৌলিক যার নেতা নির্বাচনের নামও নিতে পারে না যোগ্যতাই নেই মানদণ্ডে উত্তীর্ণ ওরকম জাতীয় নির্বাচনে দেখবেন কেউ বিদ্রোহী হিসেবে বহিষ্কার কেউ ডোপ টেস্টে ধরা পড়ছে কেউ ঋণ হিসেবে প্রার্থীদের বাদে হয়েছে